কথা চট করে মনে পড়লো মনে রাখবেন যে আমার কাছে সাহায্য চায় তখনই আমার মনে হয় যে ও টাকা নিয়ে যে কি করবে খাইয়ে নেবে না কি কাজে লাগাবে কিনা এটা একটা মনে বলে এভাবে হয়ে আসছে এইটা পরে মনে রাখবেন দান হলো সবচেয়ে শক্তিশালী এবাদত সলাতে একটা এবাদত নামাজ একটা ইবাদত রোজা একটা ইবাদত হজ একটা ইবাদত তাসবি একটা ইবাদত কোরআন তেলোয়ার একটা ইবাদত সবচেয়ে শক্তিশালী ইবাদত কি বলেন তো দান সলাত আদায় করেছেন নামাজ পড়েছেন আপনার উপকার মায়ের কোনো লাভ হবে না কবরে আছে শ্যাম পালন করেছেন শ্যাম দামি এবাদত আপনার নেকি হবে মায়ের উপকার হবে না হজ করেছেন দশ লাখ টাকা খরচ করে আপনার উপকার মায়ের কোনো লাভ হবে না যখন আপনি মায়ের নামে দান করবেন তখন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে ওটা ভিন্ন ধরনের এত শক্তিশালী দুনিয়াতে নেই তো থাকবে মাথায় দান করলাম অতএব কোন এবাদত করলাম সবচেয়ে শক্তিশালী এবাদত করলাম তখন আপনি শান্তি পাবেন নইলে খালি তাহলে টাকাটা দিলাম ওকে টাকাটা মনে হয় মদ খাবে এই দিক পরে আগে মাথায় রাখতে হবে যে দান এবাদতের জগতে শক্তিশালী দান হ্যাঁ আপনি ভালো জায়গায় দেন না হলে অসহায় মহিলাকে দেন যেই মহিলা দিন আপনাদের বদনাম করে আপনি খালি বলে দেখেন আম্মা ওই যে আমাদের গ্রামে একটা বৃদ্ধা মহিলা ছিল না আম্মা ওকে একটা কাপড় কিনা দেন তো আম্মা হায় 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 করেছিস কি দিনরাত খালি তোর বদনাম করে ও ওকে কাপড় দিব এখন আপনি কি বলবেন আম্মা চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে একটা কথা আছে শত্রুকে বড় পিড়ে বসতে দিতে হয় শত্রুকে ভালো চেরটা বসতে দিতে হয় শত্রুকে ভালো জায়গাটা বসতে দিতে হয় অতএব ওই গ্রাম্য চাচি আমাদের বদনাম করে করুক আপনি আগামীকাল সন্ধ্যা হতে হতে একটা কাপড় দিবেন থাকে দানের সবচেয়ে ভালো পথ পানির ব্যবস্থা দানের সবচেয়ে ভালো পথ কাপড়ের ব্যবস্থা করো তখন ঘুরতে ঘুরতে চলে এসেছে দানের বড় পথ হলো মারা যাওয়ার সাথে সাথে গরু জহ করে দাও গ্রামবাসীকে খাওয়াই দাও আর যত লোক এসেছে তাকে মিষ্টি খাও মিষ্টি ভাত যা রান্না করেছেন তার ডেনে ফেলে দিব কুকুরে খাবে আপনার বাড়িতে আপনার বাপ মারা গেছে আপনার বাড়িতে তিন দিন খানো খানা মানুষ এ দিবে রান্না বান্না হবে না তিন দিন সব পালন সেখানে আপনি এত রান্না করলেন মানে ওগুলো ড্রেনে ফেলে দেন কুকুরে খাবে আমি আবদুরা জাক বিন ইসুফ আপনাকে হিসাব করে আমাকে কথা বলা লাগে না আমার জীবনে আমি কোনোদিন পরিস্থিতি বিবেচনা করে কথা বলিনি কি হবে সেটা পরে জাতির সামনে দাঁড়াই না কোনোদিন জাতিকে ফাঁকি দেওয়ার জন্য জাতির সামনে এমনভাবে দাঁড়াই যেটুকু জাতির সামনে বলে যাব ওইটুকু আর গায়ে যেন দাগ কেটে লেগে থাকে